আলবেনিয়ার আশিক রাসূল দুই রাকাত নামাজ আদায় কইরা ওই সবুজ গম্বুজের দিকে তাকাইয়া চোখের পানিগুলা সাইরা দিছে। আশিক বুঝে ফেলছে এইবার আর রক্ষা নাই। সবুজ গম্বুজের দিকে তাকাইয়া চোখের পানি সাইরা দিয়া বলে, নবী গো, এই কথাই কি আপনার সাথে ছিল নি গো নবী? ও দয়ার নবী, আমি আপনারে ভালোবাসা আমার বাড়িঘর সাইরা দিছি গো নবী, আমি আপনারে ভালোবাসা আমার বিবিরে সাইরা দিছি, আমি আপনারে ভালোবাসা আমার মা বাবা সাইরা দিছি, আমি আপনারে ভালোবাসা আমি আমার দেশ সাইরা এই মদিনার অলি গলিতে পাগলের মতো ঘুরি। নবী গো, এই শর্তই কি আপনার সাথে ছিল? আপনার সাথে তো শর্ত ছিল আমি মরার পরে আপনার রোজার পাশে ঘুমাইব, রোজার পাশে ঘুমাইব গো নবী, ওই জান্নাতুল বাকিতে আমার মাটিটা হইব। হাসরের ময়দানে আপনি নবী যখন দাঁড়ায় যাইবেন আপনার পাশাপাশি আমিও দাঁড়ায় যাইব গো নবী, আপনার সাথে তো এই শর্ত ছিল নবী গো, এরা তো আমারে নিয়ে যাইব। ওই যে সবুজ গম্বুজের দিকে তাকাইয়া আশেক যখন চোখের পানিগুলা জড়াইতেছে, হঠাৎ কইরা একটা চিৎকার মাইরা জমিনে লুটে পড়ছে বাবা, জমিনে লুটে পড়ছে। মাথার ভিতরে পানি দেয়, ডাক্তার রাইসা চেক আপ কইরা দেখে এই আশেক তো আর দুনিয়ায় নাই গো, এই আশেক তো চইলা গেছে, মাওলার ডাকে সাড়া দিয়া ফেলছে। জন্য এক গাছেরও পাগল, আমার নবীর জন্য বনের হরিণী পাগল, আমার নবীর জন্য পশু পাখি পাগল, আমার নবীর জন্য কুল কায়নাত পাগল। যুবক, তুমি নবীর আদরের উম্মত, তুমি কেন নবীর জন্য পাগল হইবা না? তুমি কেন মদিনার নবীরে ভালোবাসবা না? যুবক রে, আমার নবীর জন্য একটা মরা খেজুর গাছ পর্যন্ত কাঁদে। আমার নবীর বিরহ বেদনা একটা মরা খেজুর গাছ সইতে পারে নাই। আপনারা সকলেই জানেন আমার নবী হিজরত কইরা মক্কা সাইরা মদিনায় গিয়েছিলেন বাবা। মদিনায় যাওয়ার পরে মসজিদে নববীর ভিতরে নবী আমার জুমার দিন খুতবা দিতেন, মরা খেজুর গাছের সাথে হেলান লাগায়া, মরা খেজুর গাছের সাথে লাইগা নবী আমার খুতবা দিতেন। একদিন এক মহিলা দেখা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি যদি আপনি অনুমতি দেন আমার বাড়িতে একজন গোলাম আছে যে কাঠমিস্ত্রি, সুন্দর করে কাঠের কাজ করতে জানে, আপনি অনুমতি দিলে আমি আপনার একটা মিম্বার বানায় দিব, কাঠের মিম্বার, যেই মিম্বারে দাঁড়া আপনি জুমার দিন খুতবা দিবেন, বয়ান করবেন। নবীজি বললেন, ঠিক আছে, তাহলে তুমি বানায় দাও। ওই মহিলাটা কাঠমিস্ত্রি দিয়া নিজস্ব অর্থায়নে সুন্দর করে একটা মিম্বার বানায় দিছে। আজকে ইমাম সাহেবরা যেই মিম্বারে দাঁড়ায় খুতবা দেয়, এই মিম্বার প্রচলন শুরু হইল। এই তিন ধাকওয়ালা মিম্বারটা যখন মহিলা বানায় দিছে কাঠের মিম্বার, উম্মতের দরদি নবী আমার জুমার দিন নতুন মিম্বারে দাঁড়াইয়া যখন খুতবা দেওয়া শুরু করছে বাবা, আজকে যেমন আমি এখন বয়ান করতেছি, স্টেজের ভিতরে কেউ যদি কান্নাকাটি করে আপনার নজর কিন্তু আমার দিকে থাকবে না, নজরটা চইলা যাইব ওই দিকে। তো সব সাহাবায়ে কেরাম নজর করে দেখে কিরে বাচ্চাদের মতো গুনগুন গুনগুন করে কান্না করে কে? সবাই তাকায় দেখে মরা খেজুর গাছের ভিতর থেকে বাচ্চাদের মতো কান্নার আওয়াজ শোনা যায়। আরো জোরে বলেন। সব সাহাবী নজর করে দেখে মরা খেজুর গাছের ভিতর থেকে কান্নার আওয়াজ আসে। হযরত আবু বকর একটা দৌড় দিয়া খেজুর গাছের সামনে যাইয়া আবু বকর বুঝাইতে চায় কান্নার আওয়াজ কেন আসতেছে। নবী বলে, আবু বকর তুমি সরো, কাজ হবে না। আল্লাহর নবী নিজে খেজুর গাছের সামনে গেছে। এই খেজুর গাছ, কি হইছে, তুমি কেন কাঁদো? আমার আল্লাহ খেজুর গাছের জবানটা খুইলা দিছে। খেজুর গাছ সালাম দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আজ থেকে আপনি নতুন মিম্বারে বৈশা খুতবা দিবেন, আমি আপনার নিষেধও করব না, বাধাও দিব না। তবে নবীজি আমি আপনার বিরহ বেদনা সইতে পারতেছি না, এতদিন আপনার সোয়া পাইছি, ভালোবাসা পাইছি, আজ থেকে তো আপনার সোয়াটার আমি পাবো না, আজ থেকে তো আপনার ভালোবাসা আমি পাবো না, এই জন্যই বিরহ বেদনাটা আমি সইতে পারতেছি না। আমার নবী বলে, খেজুর গাছ রে, আমি আল্লাহর কাছে দোয়া করে দেই, আল্লাহর কাছে বলবো যেন আমার আল্লাহ সারা বছর তোমার গায়ে ফল ধরায়, সারা বছর খেজুর ধরবে, গড় সিজনও তোমার গায়ে ফল ধরবে, মানুষ উপকৃত হবে। খেজুর গাছটা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, নবী গো, আমি সারা বছর খেজুর ধরুক এইটা চাই না, আমি কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই না গো নবী। তাহলে তুমি কি চাও, তুমি কেন কান্না বন্ধ করো না? খেজুর গাছটা বলে, নবী গো, আপনার বিরহ বেদনা আমার সহ্য হয় না, আমি সইতে পারি না গো নবী। এতদিন আপনার ছোঁয়া পাইছি, এখন থেকে আপনার ছোঁয়াটা আমি আর পাবো না, আমি আপনার এই কথা বলবো না। আপনি নতুন মেম্বার সাইরা দিয়া আবার আপনি আমার সাথে হেলান দিয়া খুতবা দেন, আমি এই কথাটা বলবো না। আমার নবী বললেন, তাহলে তুমি কান্না বন্ধ করো। খেজুর গাছটা বলেন, নবীজি আমি কান্না বন্ধ করতে পারি গো নবী, তবে আমি আর একটা শর্ত আছে গো নবী। নবীজি বলে, তোমার আবার কি শর্ত? নবীজি, আমি জান্নাতে যায়া আমি আপনার সাথে থাকতে চাই। আরো জোরে বলেন। আপনাদের মন খারাপ, বাড়িতে গ্যাঞ্জাম হইছে, তাহলে এত বড় একটা দামি কথা বললাম, সুবহানাল্লাহর আওয়াজ হইল না। ভাই মাস্টার একটু উঠাও, সুবহানাল্লাহর আওয়াজ হইল না। এবার যদি বলি সুবহানাল্লাহর আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। খেজুর গাছটা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি জান্নাতেও যায়া আপনার সাথে থাকতে চাই।
আমার নবী বলে, যাও, আমি তোমার জন্য দোয়া করে দিলাম, তুমি জান্নাতে যে আমি নবীর সাথে থাকতে পারবো। ওই খেজুর গাছটা রিয়াজুল জান্নাহ, আমার নবীর রুম এবং মসজিদে নববীর মিম্বার মাঝখানে যেই জায়গা, এটার নাম হলো রিয়াজুল জান্নাহ। যারা হজে গেছে হাজী সাহেবরা, ওই জায়গায় যে নামাজ আদায় করছে সে যেন জান্নাতের ভিতরেই নামাজ পড়ছে। ওই রিয়াজুল জান্নার ভিতরে কয়েকটা খুঁটি আছে, ওই খুঁটির ভিতরে লেখা, একটা খুঁটির নাম উস্তুনে আয়েশা, একটা খুঁটির নাম উস্তুনে হান্নানা। ওই যে উস্তুনে হান্নানা খেজুর গাছটা, ওই খেজুর গাছটা কবর দিয়া ওই জায়গায় যে পিলারটা উঠাইছে ওইটার নাম রাইখা দিছে উস্তুনে হান্নানা। ওই জায়গায় দাঁড়ায় দোয়া করলে আমার আল্লাহ ডাইরেক্ট দোয়া কবুল করে। কুতুবপুরের বাইরে রে, একটা খেজুর গাছ নবীর জন্য পাগল, তুমি কেন নবীর জন্য পাগল হইবা না? ও যুবক, কেন তুমি আমার নবীরে ভালোবাসবা না? আমার নবীর জন্য খেজুর গাছও কান্দা, আমার নবীরে খেজুর গাছও ভালোবাসা। জ্বলন্ত একটা প্রমাণ আপনাদের সামনে আমি তুলে ধরব, এরপরে আমি আমার মূল আলোচনার দিকে ঢুকবো। বাবা, আপনারা অনলাইনের ভিতরে কয়েকদিন আগে একটা রিপোর্ট দেখছিলেন বাবা, আলবেনিয়ার একজন যুবক, আহারে সৌদি পুলিশেরা আলবেনিয়ার একজন যুবকের আমার নবীর রওজা থেকে বের হওয়ার সাথে সাথে তারে যখন গ্রেপ্তার করলো বাবা, হাতে পায়ে রশি লাগাইয়া আলবেনিয়ার যুবকের টানিয়া হেসরায় নিয়ে যাচ্ছে। সৌদির শেখেরা জিজ্ঞেস করে, রে তোমরা কেন ধরলা, ও কি চোর? বলে না, ও চোর না। তাহলে ও কি ছিনতাই করে না? ছিনতাইও করে না। ও কাউকে মারছে, কাউকে মারেও নাই, তাহলে কেন তোমরা ওরে গ্রেপ্তার করলা? সৌদি পুলিশেরা জানায় দেয়, এই যুবকটা আমাদের দেশে থাকে, ওর বাড়ি আমাদের এই দেশে না, ও ভিসা পাসপোর্ট ছাড়া আমাদের এই দেশের ভিতরে আছে, রাষ্ট্রীয় আইন অনুযায়ী ও তো এই দেশের ভিতরে থাকতে পারবে না, এই দেশে থাকার জন্য ভিসা পাসপোর্টের দরকার, ওর ভিসাও নাই পাসপোর্টও নাই, আমরা এরে ধরিয়া এখন বিমানে উঠায় দিব, আমরা ওরে ওর দেশের ভিতরে পাঠায় দিব। এবার সৌদি শেখেরা জিজ্ঞেস করে, তাহলে রশি দিয়া কেন বাঁধলা? পুলিশেরা জানায় দেয়, আপনারা জানেন না, এই যুবকের যতবার ধরছি ও চোখের পলকে হারায় যায়, ওরে আমরা ধইরা রাখতে পারি না, এই পর্যন্ত পাঁচবার ওরে গ্রেপ্তার করলাম, একবারও আটকে রাখতে পারি নাই, ও চোখের পলকে হারা যায়, এই জন্য এইবার ওরে পাইয়া হাতে পায়ে রশি লাগাইছি, ওরে যতবার গ্রেপ্তার করছি নবীর রওজার সামনে থেকে গ্রেফতার করছি, অন্য জায়গায় ওরে পাই নাই, নবীর রওজার সামনেই পাইছি, এই জন্য এইবার পাইয়া ও যেন পালাইতে না পারে হাতে পায়ে রশিটা লাগাই দিছে। সৌদি শেখরা জিজ্ঞেস করে, এখন ওরে কি করতে চাও? বলে, ওরে হাতে পায়ে রশি লাগাইয়া ওরে টানিয়া টানিয়া গাড়ির ভিতরে উঠাইয়া আমরা এয়ারপোর্টে নিয়া ওর দেশের বিমানে চড়ায় দিব, ওরে এই দেশ থেকে পাঠায় দিব। ভিসা পাসপোর্ট ছাড়া অবৈধভাবে আমার দেশে আমরা রাখবো না। এবার ওই আসামি যখন দেখলো ধরা পইরা গেছে, ওই আশেক যখন দেখলো এইবার আর রক্ষা নাই, এইবার আমার এই দেশ থেকে তাড়ায় দিবে, এবার ওই আশেকের রাসূল দাঁড়াইয়া পুলিশ ভাইদেরকে জানা দেয়, ও পুলিশ ভাইরা, আমার একটু সুযোগ দিবানি, আমি দুই রাকাত সালাত আদায় করব। তারা বলে ঠিক আছে তুমি সালাত আদায় করো। পুলিশেরা চতুর্দিকে দাঁড়ায় রইছে। আলবেনিয়ার আশেক রাসূল, আমার নবীর পাগল গো বাবা, আলবেনিয়ার আশেক রাসূল দুই রাকাত নামাজ আদায় কইরা ওই সবুজ গম্বুজের দিকে তাকাইয়া চোখের পানিগুলা সাইরা দিছে। আশেক বুঝে ফেলছে এইবার আর রক্ষা নাই। সবুজ গম্বুজের দিকে তাকাইয়া চোখের পানি সাইরা দিয়া বলে, নবী গো, এই কথাই কি আপনার সাথে ছিল নি গো নবী? ও দয়ার নবী, আমি আপনারে ভালোবাসা আমার বাড়িঘর সাইরা দিছি গো নবী, আমি আপনারে ভালোবাসা আমার বিবিরে সাইরা দিছি, আমি আপনারে ভালোবাসা আমার মা বাবা সাইরা দিছি, আমি আপনারে ভালোবাসা আমি আমার দেশ সাইরা এই মদিনার অলি গলিতে পাগলের মতো ঘুরি। নবী গো, এই শর্তই কি আপনার সাথে ছিল? আপনার সাথে তো শর্ত ছিল আমি মরার পরে আপনার রোজার পাশে ঘুমাইব, রোজার পাশে ঘুমাইব গো নবী, ওই জান্নাতুল বাকিতে আমার মাটিটা হইব। হাসরের ময়দানে আপনি নবী যখন দাঁড়ায় যাইবেন আপনার পাশাপাশি আমিও দাঁড়ায় যাইব গো নবী, আপনার সাথে তো এই শর্ত ছিল নবী গো, এরা তো আমারে নিয়ে যাইব। ওই যে সবুজ গম্বুজের দিকে তাকাইয়া আশেক যখন চোখের পানিগুলা জড়াইতেছে, হঠাৎ কইরা একটা চিৎকার মাইরা জমিনে লুটে পড়ছে বাবা, জমিনে লুটে পড়ছে। মাথার ভিতরে পানি দেয়, ডাক্তার রাইসা চেক আপ কইরা দেখে এই আশেক তো আর দুনিয়ায় নাই গো, এই আশেক তো চইলা গেছে, মাওলার ডাকে সাড়া দিয়া ফেলছে। ও আমার যুবক ভাইরা, ও আমার দাড়ি পাকা বাবাজিরা, আপনাদের মনেও তো ব্যথা থাকতে পারে, হুজুর বাড়ি যদি আমার মদিনায় হইতো, আমি মদিনায় মারা গেলে নবীর রওজার পাশে ওই যে জান্নাতুল বাকি, যেই জান্নাতুল বাকি কবরস্থানে দশ হাজার সাহাবী ঘুমায় রইছে, ইমাম মালিক ঘুমায় রইছে, আম্মা জান আয়েশা ঘুমায় রইছে, মা ফাতিমা ঘুমায় রইছে।
যদি আমার বাড়িটা মদিনায় হইতো, আমার মরণ হইলে আমি জান্নাতুল বাকির মাটিটা পাইতাম। যদি আমার বাড়ি মক্কায় হইতো, মক্কায় আমার মরণ হইলে জান্নাতুল মুআল্লা, যেই কবরস্থানে মা খাদিজা ঘুমায় রইছে, ওই কবরের মাটিটা আমার নসিব হইতো। আমি হতবাগা, মদিনা থেকে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর বাংলাদেশের দোহার আমার বাড়ি। হুজুর, আমি এমন হতবাগা, না পাইলাম নবীর যুগ, না পাইলাম মদিনার মাটি, না পাইলাম মক্কার মাটি, আমার কি হবে গো? এই ব্যথা দিলে থাকতে পারে। এই জন্য দয়ার নবী, মায়ার নবী দেড় হাজার বছর আগে বইলা গেছে, উম্মত মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নত ভালোবাসবা সে তো আমি নবীরেই ভালোবাসলা, আর যে আমি নবীরে ভালোবাসবা আমি নবীর সাথেই জান্নাতে থাকবা।